প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে বেশ খানিকটা করে ধনেপাতা নিয়ে নিয়েছি, শীতকালে ফ্রেশ ধনেপাতা। তার সাথে নিয়ে নিয়েছি কটা রসুন আর তার সাথে নিয়ে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার ঝালটা তোমাদের পছন্দের মতো নিয়ে নিও। নিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর নিয়ে নিলাম গোটা জিরে। একটু জল দিয়ে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে আনবো, যেরকম ধনেপাতার চাটনি হয় আর কি সেরকম। তো দেখো পেস্টটা বানানো হয়ে গেছে। এদিকে আমি একটা বোলের মধ্যে খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, তোমরা আটা দিয়েও করতে পারো। এবার দিয়ে দিলাম একটু তেল। আর আমি ওই ধনেপাতা বাটাটার মধ্যে নুন দিয়েছি বলে আমি আর নুন ব্যবহার করলাম না। এবার ধনেপাতা বাটাটা দিয়ে ভালো করে আটার সাথে মানে ময়দার সাথে ভালো করে আগে মিলিয়ে নিলাম। ভালো করে মিলিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে একটা সুন্দর সফট do বানিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এই ধনেপাতার চাটনি দিয়ে এইরকম পরোটা একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। ডোটা বানানো হয়ে গেছে, পাঁচ মিনিট মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম, পাঁচ থেকে দশ মিনিট মতো। তারপর দশ মিনিট পরে আরও একটু ভালো করে ঠেসে নিলাম ময়দাটাকে আর তারপরে পরোটা বানিয়ে নিচ্ছি। এবার পরোটার সাইজ শেপ তোমাদের ইচ্ছে মতন দেবে, তোমরা গোল বানাতে পারো, স্কোয়ার বানাতে পারো, এরকম ট্রায়াঙ্গেল বানাতে পারো। আমি তো নর্মাল ট্রায়াঙ্গেল মতনই পরোটা বানিয়ে নিলাম। আর তার থিকনেসটা আমি একটু মোটা করলাম, তার ট্রায়াঙ্গেল পরোটাগুলো একটু মোটা হলে খেতে ভালো লাগে। এবার প্যানের মধ্যে পরোটাগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এইরকম গ্রিন কালারের পরোটা খেতে বেশ ভালো লাগে। আর শীতকালের তো ফ্রেশ ধনেপাতা, এর স্বাদই একটু আলাদা। তো কীরকম লাগলো জানিও। এই পরোটা হলে তার সাথে আমি আজকে সার্ভ করেছি ডিম কষা। তো দেখো সুন্দর একটা ডিম কষা বানিয়েছি আর তার সাথে এই গ্রিন পরোটা, মানে ধনেপাতার চাটনি দিয়ে পরোটা। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। শীতের রাত্রিবেলা ডিনারে এরকম যদি একটা ডিনার হয় কেমন লাগে? বেশ কখনো কখনো না মনে হয় রুটি বা ভাত খেতে ইচ্ছে করে না, তখন এরকম পরোটা বানিয়ে নিতে পারো। তো কেমন লাগলো জানিও এই ধনেপাতার চাটনির পরোটা। যদি ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।